Brain Tumor তো একটি আতঙ্কের নাম, আমরা আগেও বলেছি আমাদের দর্শকদের কাছে, এবং সেই সাথে আমরা সকলেই জানি এবং দর্শকরা এটা মনে করেন মানুষেরা যে ব্রেইনের অপারেশন সবচেয়ে বেশি ব্যয়বহুল অপারেশন। এই কথাটির ভিত্তি কীরকম, এবং যেহেতু আমাদের বাংলাদেশের সার্বিক অর্থনৈতিক আর্থসামাজিক প্রেক্ষাপটে সব মানুষের অর্থনৈতিক এটার মানে তাদের পরিপূর্ণভাবে সামর্থ্য হয় না যে সেরকম জায়গায় গিয়ে চিকিৎসা করাতে, তাদের জন্য সরকারিভাবে ব্রেন ব্রেন টিউমারের চিকিৎসা করার সুযোগগুলো কীরকম আছে, খুবই সংক্ষেপে স্যার এই পয়েন্টটা যদি আপনি একটু বলতেন।
দর্শকদের জন্য আমি এই বিষয়টি বলতে চাই যে ব্রেইন টিউমার হলেই প্রথমে আতঙ্কিত হবেন না, এটা চিকিৎসা আছে বা আমাদের দেশেই সম্ভব এবং সরকারিভাবে আপনার ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স আগারগাঁয়ে যেটা আছে খুবই উন্নত মানের, প্রাইভেটের চেয়ে অনেক ক্ষেত্রে ভালো সার্ভিস আপনারা সেখানে পাবেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনি ভালো চিকিৎসা পাবেন, সেখানে উন্নত মানের মাইক্রোস্কোপ মেশিন, সি আর্ম থেকে শুরু করে সকল ধরনের সরকারি সুবিধা দিয়ে আপনি পেতে পারবেন। এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটা শাহবাগে পিজি হাসপাতাল নামে পরিচিত, সেখানেও হচ্ছে যে আপনি এই ব্রেন টিউমারের চিকিৎসা এবং অপারেশন আপনি খুবই সুলভ মূল্যে, অনেকটা মানে বিনামূল্যেই আপনি করতে পারবেন। তবে যেহেতু রোগীর চাপ অনেক বেশি, সেক্ষেত্রে একটু ধৈর্য আমাদেরকে সেখানে ধরতে হবে। আর সকল ব্রেন টিউমারই কিন্তু ইমার্জেন্সি না যে মানে আজকে হলো আজকেই অপারেশন করতে হবে, সেই বিষয়টা আপনাদের মাথায় রাখা দরকার। আর ঢাকার বাহিরে বিভাগীয় যেসব শহর, Chattogram medical college, Bogura medical college, Mymensingh medical college, আপনার খুলনা মেডিকেল কলেজ, এইসব জায়গায় প্রতিদিনই প্রায় আপনার এই বা সপ্তাহে একদিন দুদিন ব্রেন টিউমারের অপারেশন কিন্তু হচ্ছে।
স্যার, ঢাকার বাইরের এগুলোর স্কোপ কিছু রয়েছে কিনা?
সো আপনারা সেখান থেকে আপনার সেই সার্ভিসটা আপনি নিতে পারবেন। আর এই এইগুলো অপারেশনের জন্য আগে পার্শ্ববর্তী দেশে অনেকেই যেতেন এবং এতে করে আমাদের আমি বলবো যে অনেক বড় একটা অর্থনৈতিক ক্ষতিই হয় দেশের, কারণ এটা দেশের অনেক বড় একটা অংশ বিদেশে চলে যায়। সেই যেহেতু এই সকল অপারেশন এখন দেশেই করা সম্ভব এবং অনেক সুলভ মূল্যেও বেসরকারিভাবেও করা সম্ভব আমরা মনে করি, যেগুলো আমাদের ক্রয়সীমার মধ্যে। যেহেতু এটা অনেক সফিস্টিকেটেড অপারেশন, অনেক যন্ত্রপাতি, অনেক ওষুধ আদি প্রয়োজন হয়, একটু মানে নর্মাল সার্জারির চেয়ে একটু ব্যয়বহুল, তবে সেটা মানে নাগালের মধ্যে, এটা আমাদের নাগালের বাইরে নয়, এটা আমি দর্শকদের জন্য জ্ঞাতার্থে বলতে চাই। আর সরকারিভাবে আপনি যদি সুবিধাটা নিতে পারেন তাহলে তো খুবই ভালো, আপনার খরচ অনেকটাই কমে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মস্তিষ্কের টিউমারের একটা অপারেশনের মাধ্যমে একটি মানুষকে নর্মাল জীবনে ফিরিয়ে দিতে হলে প্রথম কথা হলো তাকে আগ্রহ নিয়ে অপারেশনে আসতে হবে এবং শঙ্কামুক্তভাবে আসতে হবে এবং সেফ নিউরোসার্জারি যেখানে হয় সেইখানে হচ্ছে যে তাকে এই অপারেশনের দিকে গেলে তার সুচিকিৎসা হবে বলে আমরা মনে করি।